তবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা ভিজতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দোল এবং হোলি একই সঙ্গে নষ্ট করতে পারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বেশ কয়েকটি অংশ। বৃষ্টি হতে পারে আজই। আগামীকাল একই সঙ্গে 15ই মার্চ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। 14ই মার্চ রঙের উৎসবের দিন, আর সেদিনই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনটি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী 15ই মার্চ টানা বৃষ্টি হওয়ার পর আবহাওয়া কিছুটা শুকনো হতে পারে। আগামী 3 থেকে 4 দিনে উত্তরবঙ্গে তাপমাত্রা খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো চিহ্ন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে আবহাওয়া শুকনো থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাবে তাপমাত্রা। আগামী 2 থেকে 3 দিনে কলকাতার তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করতে পারে। নানা জেলায় তাপমাত্রা 38 ডিগ্রির গণ্ডিও ছাড়িয়ে যেতে পারে বলে সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর। আগামী 4 থেকে 5 দিনে সর্বাধিক তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ দোলের দিন ভালো রকম গরম অনুভূত হবে দক্ষিণবঙ্গে বলেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত শীত বিদায় নিয়েই রীতিমতন গরমের দিকেই প্রবেশ করছে গোটা রাজ্য। মার্চ মাসের শুরু থেকেই দক্ষিণবঙ্গে শীতের আমেজ কার্যত উধাও। শুধুমাত্র রাত এবং ভোরের দিকেই শীত অনুভূত হচ্ছে। দিনের বাকি সময়গুলোতে রীতিমতন দহন জ্বালা। শীঘ্রই সেই আমেজও বেশি দিন থাকবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে দাপিয়ে গরম পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। 35 ডিগ্রি পেরিয়ে যেতে পারে। আর সেই সঙ্গেই রাজ্যের বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। ইতিমধ্যেই তিনটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর একই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকাতেও আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। আর এই সপ্তাহেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস থাকছে না। দক্ষিণের প্রত্যেকটি জেলায় শুকনো থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। তবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা ভিজতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দোল এবং হোলি একই সঙ্গে নষ্ট করতে পারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বেশ কয়েকটি অংশ। বৃষ্টি হতে পারে আজই। আগামীকাল একই সঙ্গে 15ই মার্চ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। 14ই মার্চ রঙের উৎসবের দিন, আর সেদিনই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনটি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী 15ই মার্চ টানা বৃষ্টি হওয়ার পর আবহাওয়া কিছুটা শুকনো হতে পারে। আগামী 3 থেকে 4 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো চিহ্ন নেই।
আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আবহাওয়া শুকনো থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাবে তাপমাত্রা। আগামী 2 থেকে 3 দিনে কলকাতার তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করতে পারে। নানা জেলায় তাপমাত্রা 38 ডিগ্রির গণ্ডিও ছাড়িয়ে যেতে পারে বলে সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর। আগামী 4 থেকে 5 দিনে সর্বাধিক তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ দোলের দিন ভালো রকম গরম অনুভূত হবে দক্ষিণবঙ্গে বলেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত শীত বিদায় নিয়েই রীতিমতন গরমের দিকেই প্রবেশ করছে গোটা রাজ্য। মার্চ মাসের শুরু থেকেই দক্ষিণবঙ্গে শীতের আমেজ কার্যত উধাও। শুধুমাত্র রাত এবং ভোরের দিকেই শীত অনুভূত হচ্ছে। দিনের বাকি সময়গুলোতে রীতিমতন দহন জ্বালা। শীঘ্রই সেই আমেজও বেশি দিন থাকবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে দাপিয়ে গরম পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দোলের দিন ঊর্ধ্বমুখী হতে পারে তাপমাত্রার পারদ, আর সেই সঙ্গেই বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের বেশ কয়েকটি জেলা বলেও সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, দোলের দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ 35 ডিগ্রি পেরিয়ে যেতে পারে, আর সেই সঙ্গেই রাজ্যের বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। ইতিমধ্যেই 3টি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর একই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকাতেও আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। আর এই সপ্তাহেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস থাকছে না। দক্ষিণের প্রত্যেকটি জেলায় শুকনো থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। তবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা ভিজতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দোল এবং হোলি একই সঙ্গে নষ্ট করতে পারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বেশ কয়েকটি অংশ। বৃষ্টি হতে পারে আজই। আগামীকাল একই সঙ্গে 15ই মার্চ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। 14ই মার্চ রঙের উৎসবের দিন, আর সেদিনই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 3টি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী 15ই মার্চ টানা বৃষ্টি হওয়ার পর আবহাওয়া কিছুটা শুকনো হতে পারে। আগামী 3 থেকে 4 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো চিহ্ন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আবহাওয়া শুকনো থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাবে তাপমাত্রা। আগামী 2 থেকে 3 দিনে কলকাতার তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করতে পারে। নানা জেলায় তাপমাত্রা 38 ডিগ্রির গণ্ডিও ছাড়িয়ে যেতে পারে বলে সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর। আগামী 4 থেকে 5 দিনে সর্বাধিক তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ দোলের দিন ভালো রকম গরম অনুভূত হবে দক্ষিণবঙ্গে বলেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত শীত বিদায় নিয়েই রীতিমতন গরমের দিকেই প্রবেশ করছে গোটা রাজ্য।
মার্চ মাসের শুরু থেকেই দক্ষিণবঙ্গে শীতের আমেজ কার্যত উধাও। শুধুমাত্র রাত এবং ভোরের দিকেই শীত অনুভূত হচ্ছে। দিনের বাকি সময়গুলোতে রীতিমতন দহন জ্বালা। শীঘ্রই সেই আমেজও বেশি দিন থাকবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে দাপিয়ে গরম পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দোলের দিন ঊর্ধ্বমুখী হতে পারে তাপমাত্রার পারদ, আর সেই সঙ্গেই বৃষ্টিতে সঙ্গেই রাজ্যের বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। ইতিমধ্যেই তিনটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর একই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকাতেও আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। আর এই সপ্তাহেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস থাকছে না। দক্ষিণের প্রত্যেকটি জেলায় শুকনো থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। তবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা ভিজতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দোল এবং হোলি একই সঙ্গে নষ্ট করতে পারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বেশ কয়েকটি অংশ। বৃষ্টি হতে পারে আজই। আগামীকাল একই সঙ্গে 15ই মার্চ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। 14ই মার্চ রঙের উৎসবের দিন, আর সেদিনই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনটি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী 15ই মার্চ টানা বৃষ্টি হওয়ার পর আবহাওয়া কিছুটা শুকনো হতে পারে। আগামী 3 থেকে 4 দিনে উত্তরবঙ্গে তাপমাত্রা খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো চিহ্ন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আবহাওয়া শুকনো থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাবে তাপমাত্রা। আগামী 2 থেকে 3 দিনে কলকাতার তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করতে পারে। নানা জেলায় তাপমাত্রা 38 ডিগ্রির গণ্ডিও ছাড়িয়ে যেতে পারে বলে সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর। আগামী 4 থেকে 5 দিনে সর্বাধিক তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ দোলের দিন ভালো রকম গরম অনুভূত হবে দক্ষিণবঙ্গে বলেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত শীত বিদায় নিয়েই রীতিমতন গরমের দিকেই প্রবেশ করছে গোটা রাজ্য। মার্চ মাসের শুরু থেকেই দক্ষিণবঙ্গে শীতের আমেজ কার্যত উধাও। শুধুমাত্র রাত এবং ভোরের দিকেই শীত অনুভূত হচ্ছে। দিনের বাকি সময়গুলোতে রীতিমতন দহন জ্বালা। শীঘ্রই সেই আমেজও বেশি দিন থাকবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে দাপিয়ে গরম পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দোলের দিন ঊর্ধ্বমুখী হতে পারে তাপমাত্রার পারদ, আর সেই সঙ্গেই বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের বেশ কয়েকটি জেলা বলেও সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, দোলের দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ 35 ডিগ্রি পেরিয়ে যেতে পারে, আর সেই সঙ্গেই রাজ্যের বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে।
ইতিমধ্যেই তিনটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর একই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকাতেও আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। আর এই সপ্তাহেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস থাকছে না। দক্ষিণের প্রত্যেকটি জেলায় শুকনো থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। তবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা ভিজতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দোল এবং হোলি একই সঙ্গে নষ্ট করতে পারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বেশ কয়েকটি অংশ। বৃষ্টি হতে পারে আজই। আগামীকাল একই সঙ্গে 15ই মার্চ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। 14ই মার্চ রঙের উৎসবের দিন, আর সেদিনই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনটি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী 15ই মার্চ টানা বৃষ্টি হওয়ার পর আবহাওয়া কিছুটা শুকনো হতে পারে। আগামী 3 থেকে 4 দিনে উত্তরবঙ্গে তাপ